খাড়া পাহাড়ের ঢালে গাড়ি চালানোর সঠিক নিয়ম। ভাই, এখান থেকে আপনার রাস্তাটা শুরু করছেন, এখান থেকে কিন্তু পাহাড়টা শুরু হয়ে গেছে। তো আপনার গাড়িটা যখন এখানে আসবে, দেখবেন হঠাৎ করে যে যেখান থেকে পাহাড়ের ঢাল শুরু হয়ে গেছে তার 90 মিটার পূর্বে এরকম একটা চিহ্ন পাবেন, রোড সাইন। রোড সাইনে লেখা আছে খাড়া পাহাড়ের ঢাল উপরের দিকে। এটা দেখার পর যদি আপনি চিন্তা করেন আমার স্পিড যেটা আছে সেই স্পিড টপ গিয়ারে চলতেছে, আপনার গাড়িটার স্পিড আছে 60, 50, 60 বা 70, সেই টপ গিয়ারে 60-70 স্পিড আপনি যতটুকু পারেন উঠে যাবেন, যতটুকু পারেন। যদি দেখেন এখন ইঞ্জিনের দম কমে যাচ্ছে, ইঞ্জিনের সাথে কথা বলে কিন্তু এখানে গাড়ি চালাতে হবে, দম কমে যাচ্ছে, দম ফুরিয়ে যাচ্ছে, তখন আপনার টপ গিয়ার মানে 5 নাম্বার গিয়ার ছিল বা 7 নাম্বার গিয়ার ছিল, যেটাই থাকুক, তো টপ গিয়ার থেকে কি করবেন, আপনি ডাউনে চলে যাবেন। যদি দেখেন ইঞ্জিনের দম একেবারে কমে গেছে, তাহলে গিয়ার চুরি করতে হবে, তার মানে হঠাৎ করে 6 থেকে 4-এ চলে আসতে হবে, তার মানে মাঝখানে একটা চুরি। এই চুরি করে আপনি হাফ ক্লাচ করে ফুল পিক আপ ধরে আবার এ পর্যন্ত চলে আসেন, আবার ডাউন করবেন 3-এ 2-এ 1-এ। তার মানে এইভাবে গিয়ার চুরি করে তুলতে পারেন। মনে হবে আমি আস্তে আস্তে যাচ্ছি, এখান থেকে টান উঠাবো, সেভাবেও করতে পারেন। বা বিভিন্ন গাড়ি চালক কিন্তু বিভিন্নভাবে করে থাকে। ভাই, আমার ভিডিওর পরে কিন্তু আপনি দ্বিমত পোষণ করেন না, আমি আপনার সাথে এটা শেয়ার করতে চাচ্ছি আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন এই পাহাড়ের ঢালে। যদি আপনার গাড়ি চালানোর ধরনটা আমার কমেন্ট বক্সে লিখে দেন, তাহলে অসংখ্য গাড়ি চালক সেটা দেখবে এবং শিখবে। ভাই, তারপরে নামার সময় অবশ্যই গাড়ি গিয়ারে থাকবে। এখন এই ঢাল বুঝে যে এই ঢালে আমি কতটুকু স্পিডে নামলে আমার গাড়িটা আমার কন্ট্রোলে থাকবে, সেই অনুপাতে গিয়ার দেন। হয়তো 2-এ রাখেন, 3-এ রাখেন, আপনার ইচ্ছা মতো, যে এইটুকু 2-এ রাখলে আমার এইটুকু স্পিড হবে, কারণ 1-এ দিলে স্পিড কম হবে, 2-এ দিলে একটু বেশি হবে, 3-এ দিলে আরেকটু বেশি হবে। তার মানে এই স্পিডটাই আমি কি গাড়িটা কন্ট্রোলে রাখতে পারবো কিনা, সেইভাবে নামার সময় অবশ্যই গিয়ারটা এঙ্গেজ করে রাখবেন, তারপরে ঢাল থেকে নামবেন।